কি দেখা যাচ্ছে বলেন তো? আজকে তো ক্রেজি হয়ে যাবেন, কারণ আজকে একটা সাড়ে পাঁচ হাজার টাকার দিল্লি বুটিক্সের ড্রেস আপনারা আজকে একের ঘরে পাবেন, তাও ফোর পিস ড্রেস। হ্যাঁ, আমি খালি দেখাই ড্রেসের কারুকার্য, তোষরের ওড়না মানে কাতানের ওড়না, দেখেন পুরো ওড়নাতে আপনার মিরর করা, ফোর পিসের ড্রেস বুঝি এই দামে। হ্যাঁ, আচ্ছা কারা কারা আছেন জয়েন করেন, জয়েন করে ভিডিওতে একটা লাভ লাইক দিয়ে দিবেন, কারণ আজকের ড্রেস দেখে বলবেন আপু মানে এটা কি দামে কি দিলেন, পুরো ফোর পিস কিন্তু। হ্যাঁ, সব থেকে মজার ব্যাপার কি জানেন, এটা এখন আপনি একদম আপনি আমার ভিডিওতেও দেখবেন আমার প্রাইস কাটা আছে। আমি আপনাদেরকে এটা লাইভের শুরুতে বলে দিই, আমি ষোলোশো টাকার ঘর ধরে আজকে ফোর পিসের ইন্ডিয়ার এই সেটটা আপনাদেরকে দিয়ে দিব। হ্যাঁ, যেমন এটার সবকিছু চমৎকার। দেখি আসিফ ওড়নাটা দাও তো, এটার আকাশি কালারেরটা, এই যে আকাশিটা। হ্যাঁ, মানে আপনি আমাকে আজকে বলেন আপনি কোনটা রেখে কোনটা দেখবেন, তাও মাত্র মানে লিটারেলি এটা আপনি বাইরে থেকে কিনতে যান ইন্ডিয়ান এই সেট আপনার সাড়ে পাঁচ হাজার টাকা কম করে হলেও পড়বে, কম করে হলেও এটা আপনি আজকে ষোলোশো টাকার ঘরে নিতে পারবেন, because এটার আসলে যেই লটটা আসার কথা ছিল আপু সেটা আসেনি। হ্যাঁ, সেটা আসেনি, এই জন্য আমার দেখবেন আমি যে আমার ভিডিও করা সেখানেও আমি ড্রেসের দাম কেটে দিয়েছি, দেখবেন আমার মুখে বলা দাম নেই, কারণ আপু এটার দাম আরো হাই, মানে যেটাই ছিল আপনাদের জন্য কমই ছিল, বাট আজকে full on costing rate, because এটা এখন আর আমার পক্ষে পরাও সম্ভব না কিছু না, এমন প্রাইসে এটা পাবেন। হ্যাঁ, তো যারা যারা আসছেন এসে একটু জয়েন করেন। হ্যাঁ ঠিক আছে, এসে একটুখানি জয়েন করেন, জয়েন করে আমাকে একটু জানান যে সবকিছু দেখা যাচ্ছে নাকি না, শোনা যাচ্ছে নাকি না। আপু তুমি আমার ফোর পিসের সেটটা অনেক সুন্দর। আর এটার সব থেকে মজার ব্যাপার কি জানেন আপু, আজকে তো মানে অকল্পনীয়, মানে আমার পেজে এই যাবৎ কখনো এইরকম ড্রেস এই প্রাইসে ষোলোশো টাকার ঘরে যায়নি। আর আরেকটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে যে আমি একটু ওড়নাটা দেখাই, আমি ড্রেস দেখাচ্ছি পরে। ঈদের সময় যেই সকল আপুরা, হ্যাঁ কোরবানি ঈদে ধরেন আপনার কোনো প্ল্যানই নাই যে না আপু আমি কিছু কিনবো না কোরবানি ঈদে, কিন্তু ভাইয়ারা কিন্তু কোরবানি ঈদটা আমি সবসময় বলি ছেলেদের ঈদ, হ্যাঁ ভাইয়ারা যে সাদা পাঞ্জাবিগুলো পরবে না, এই যে যারা ম্যারিড আপুরা আছেন, হ্যাঁ একটুখানি যারা সারাদিন বাসায় কাজ করার পরে বের হবেন, মনে করবেন যে না আপু এখন একটু বের হব, দেখেন তাদের জন্য আজকের মতো এই সেরা সুযোগ আমার মনে হয় না আর আসবে। এই তোষরের ড্রেস, এটার সাথে ভাইয়ারা মানে যেই পাঞ্জাবিটাই পরবে না লাইট কালার, অনেক সুন্দর লাগবে। মানে ভাইয়ারা ধরেন তো ম্যাক্সিমাম সাদা পাঞ্জাবি পরবে, দেন আপনি এই ড্রেসটা পরলেন, হ্যাঁ আপু কি যে লাগবে, কি যে লাগবে, কি যে লাগবে। আমি মানে এটা খালি যারা পাবেন, যেহেতু আপু আমার ওয়েবসাইটের সমস্যা, আমি বলবো মানে এখনই দৌড় মারেন, এখনই দৌড় মারেন অর্ডার দিতে, আর না হলে এটা ভাগে পাবেন না। হ্যাঁ, আমি এক এক করে আজকে শুরুতে সব দেখাবো না, আমি জাস্ট এখন আমার লাইভ শুরু করে দিব। দেখতেই পাচ্ছেন আমি একদম টাইম মতো লাইভে চলে এসেছি, হ্যাঁ কোনো লেট করিনি, কিছু করিনি, একদম অন টাইম আমি লাইভে এসেছি। আপনার আমাদের ওয়েবসাইটটা এখনো ঠিক হয়নি, হ্যাঁ মানে ওয়েবসাইট ঠিক হয়েছে আপু, এখন আবার অনেক কাজ আছে তো, তো সেগুলো আমি করতে ইচ্ছুক না। আমি মনে হয় ওয়েবসাইট আর একবারে কোরবানি ঈদের পরেই ই করবো, কারণ আমরা কিন্তু আপু এই বুধবার পর্যন্ত আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো, হ্যাঁ তারপরে আমাদের পেজে শুধুমাত্র ক্লিয়ারেন্সের লাইভ হবে, কোনো ই লাইভ আর হবে না। আচ্ছা, আমার আজকে একটা কমেন্ট খেলি লাইভের শুরুতেই, হ্যাঁ, কারণ দেখেন আমারও তো বানানো ড্রেস আছে। দেখি তো আজকে কোন আপু জিতে নিবে আমার বানানোটা, বলেন আমাকে কে জিতে নিবেন। আচ্ছা চলেন আজকে একটু কমেন্টে দেখি যে হুম কার কোন কালার ভালো লাগছে। আজকে আরেকটা গেমও খেলবো যে কোন আপুরা নতুন এবং পুরান আপু আমার সাথে আমার লাইভে যুক্ত আছেন, আজকে আমি সেই জিনিসটাও দেখবো। হ্যাঁ, আজকে কিন্তু আপু সেটাও দেখবো যে কারা নতুন এবং কারা পুরান আমার সাথে আছেন। আমি একটু আমার ড্রেসটা এবার আপনাদেরকে ওপেন করে দেখাই, হ্যাঁ, আদারওয়াইজ আপনারা বুঝতে পারবেন না। আপনাদেরকে আগে কালার্স গুলোর একটা ঝলক দিই। দেখেন পুরো ড্রেস আপু, মনে আছে এই ধাঁচের কোনো ড্রেস আসলেও কিরকম প্রাইস থাকে? দেখেন নিচের কাজ, পুরো ড্রেসের কাজ। আচ্ছা, ইন্ডিয়ান তোষরের ওড়না, ওড়নার সাইডে দেখেন আপু এমব্রয়ডারির আলাদা প্যানেল করেছে, সেই প্যানেল করে আবার এটা মিরর বসিয়েছে। মানে এই ধাঁচের ওড়না কি হয়, এক তো পুরো ওড়নাতে কাতানের কাজ করা, আর প্রয়োজন আসে কিছু, ওরা বোথ সাইডে এমব্রয়ডারির কাজ করে মিরর বসাইছে। মানে ভাই ক্রেজি ক্রেজি জিনিস। হ্যাঁ, ফোর পিস আমি বলেছি আমি ষোলোশো টাকার ঘর ধরে আজকে আপনারা মানে নিয়ে যেতে পারবেন। এই যে এটারও দেখেন, এটাতে যা সুন্দর কাজ বোঝা যায়, এই কালারটা ডার্ক তো এই কালারের কাজ অনেক সুন্দর বুঝবেন আপনারা, হ্যাঁ, ওইগুলো যদি নাও বুঝতে পারেন। আর আরেকটা তো হচ্ছে পেঁয়াজ কালার। আচ্ছা চলেন আমি এবার এক এক করে একটু আগে আমার মেক করাগুলো আপনাদের দেখাই, দেন সব প্রপার দেখি। আপু ম্যাটেরিয়াল কি? আপু ড্রেসের ম্যাটেরিয়াল হচ্ছে এই যে তোষর সিল্কের মধ্যে, তোষরের মধ্যে ড্রেস আপু। আপিরে আমার, আমি কি বলতেছি, তোষরের ড্রেস, মানে এটা ফোর পিস আমরা সব দিয়ে দিয়েছি। হ্যাঁ, এটা এই রেঞ্জে ছিল না আপু, মানে আজকে আপনারা একদম ফুল অন কস্টিং প্রাইসে পাচ্ছেন। আমি একটা একটা করে একটু দেখাই তাইলে বুঝবেন। হ্যাঁ, আচ্ছা যারা যারা আসছেন সবাই একটু লাভ লাইক দিয়ে দিয়েন। হ্যাঁ, তোমার এই রমজানে তো এই রমজানে তোমার সব থেকে অনেক শপিং করেছি পুরো ফ্যামিলির জন্য। Thank you নাম আপু আপনার, রানু ফারহানা না, thank you so much. হ্যাঁ, রোজার ঈদে তো মানে আমাদের শোরুম থেকে মাশাল্লাহ মাশাল্লাহ, মানে এইগুলা যে শুধু নিজের জন্য ড্রেস কিনেননি সেটা বোঝা গিয়েছে। আপনাদের কেনার অবস্থা দেখেই আমি বুঝতে পেরেছি যে কেউই নিজের জন্য মানে ফুল ফ্যামিলির জন্য না কিনলে এত ড্রেস কেউ কিনে না। হ্যাঁ, আচ্ছা এখন আমি চলেন আপনাদেরকে ড্রেস দেখানো শুরু করে দিই। শুধু একটা জিনিস তার আগে আপনাদের দেখিয়ে দিই, সেটা হচ্ছে যে আসিফ একটু আবার আসতে হবে, সেটা আপনারা যেটা না এই ড্রেসগুলো এই ড্রেসগুলো আবার নিয়ে দাঁড়াও, আমি এখন একটু শুভকে বলে দেই। যারাই আসছেন একটু লাভ লাইক দিয়ে দিয়েন আপুরা প্লিজ, যারাই আসছেন একটু লাভ লাইক দিয়ে দিয়েন। হ্যাঁ, না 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 আমি নিব।
দাঁড়াবো দিছে।
যারাই আসছেন একটু ভিডিওতে লাভ অথবা লাইক। প্রাইস কত? চারটা ড্রেস নিয়েছি, কার কোন কালার ভালো লাগছে সেটা কমেন্ট করেন। দেখো আজকেও শুভ আমার মেসেজ দিলে মেসেজ সিন করে না, মানে কি করতে মন চায়। দেখেন কালকে লাইভের মধ্যে গাইল লাইলাম না, এই আজকেও খবর নাই। আমি এগুলাদেরকে নিয়ে আপু যন্ত্রণার মধ্যেই আছে। তোমার ড্রেসগুলো অনেক সুন্দর, thank you আপু। পুরান নাও।
শুভকে ফোন দিয়ে আমাকে একটু দাও এবার। আচ্ছা স্টার্ট করছি, দেখেন। ও হ আসিফ, আমার ফোনে ওই হারামজাদারও ফোন দাও, আর তুমি আরেকটা করবা হচ্ছে আমার ফোনে এই ড্রেসের ভিডিও বের করবা। হ্যাঁ আমি স্টার্ট করে দিলাম। এই যে যারা এখন আছেন আমার সাথে লাইভে, কমেন্ট করে দিতে হবে কার কোন কালার বেশি ভালো লাগলো, ঠিক আছে? কমেন্ট করে দিতে হবে কার কোন কালার বেশি ভালো লাগলো। So now let's start. তার আগে আমি একটা মিনিট আপনাদের যে মেইন মডারেটর ব্যাটারে, ও এটা আগে ভিডিও দিছো, আচ্ছা আচ্ছা ও আগে ভিডিও দিছে, ভিডিওটা আগে দেখে নেন আপনারা। আমার পেজে আজকে কি বার বলেন? আজকে হচ্ছে রবিবার, হ্যাঁ দুপুর দুইটায় গেলে এই যে দেখেন ড্রেসটা আমি পরা আছি আপু, এক ড্রেসের কোয়ান্টিটি একদম নেই। হ্যাঁ সো যারা এটা নিবেন ডান বাম না তাকিয়ে, যেহেতু এটা এখন আপনি একটা লস প্রাইসেই পাচ্ছেন, লিটারেলি ষোলোশো টাকার ঘরে ইন্ডিয়ান তোষরের ফোর পিসের একটা ড্রেস। এটাই ভিডিওটা দেখে, যেহেতু আমাদের ওয়েবসাইটে প্রবলেম এবং সবাই জানে ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের ড্রেস যেই প্রাইসে আমরা দেই, এটা কিন্তু আপনি মানে পুরো মার্কেটে টর্চ লাইট দিয়ে খুঁজলেও আপনি এই দামে কিনতে পারবেন না। সবাই কিন্তু আগে ওয়েবসাইটে অর্ডার দিত, যেহেতু আমার ওয়েবসাইট এখন অসুস্থ, মানে ওয়েবসাইটের সমস্যা, জাস্ট ইনবক্সে ড্রেসের ছবি, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে রেখে দিবেন, তাইলে আপনি কনফার্ম পাবেন। হ্যাঁ এখন আমি দেখাই দিচ্ছি ওকে লাইনেও।
হুম লাইনে।
আচ্ছা এটা রাখো, ওকে আমি স্টার্ট করলাম। হ্যাঁ আপনারা নতুন পুরাতন না, নতুন পুরাতন না, শুভ আমার মাথা টাথা খারাপ করাবা না। হ্যাঁ আমি যেই মুহূর্তে দিব আমার যেন তোমাকে ফোন দিতে না হয়, মাইন্ড it. আমার একটা বার ফোন দিতে হবে তোমাকে, তোমার এক হাজার টাকা স্যালারি মাইনাস, ঠিক আছে? ক্লিয়ার? ওকে দাও, আকাশি কালারটাই আগে দাও। আমি শুরু করলাম। হ্যাঁ আগে সালোয়ারটা দিয়ে দাও। আগে দেখেন ড্রেসের সাথে কি পাচ্ছেন না পাচ্ছেন। ড্রেসের সাথে আমরা একটা বিশাল বড় সফট সিল্কি কটনের ইনারের কাপড় পাচ্ছি, সালোয়ারের কাপড় পাচ্ছি। আমি বললাম তো যেই সকল আপুরা ম্যারিড আছেন, হ্যাঁ হাজবেন্ডরা ঈদে এই যে সাদা কালারের পাঞ্জাবি পরবে, আপনি মনে করছেন যে না আপু অনেক খরচ, আমি আর এখন কোনো ড্রেস এরকম কিনবো না, এইটা আপনারা ইন্ডিয়ান নিয়ে রাখবেন, একদম ভাইয়ার সাথে ম্যাচিং হয়ে যাবে, সুন্দর হবে। দেখেন এখানে আপনার ইনার সালোয়ার বোথ, হ্যাঁ বোথ কাপড় আছে, কোনো নর্মাল ফেরফেরা সুতি কাপড় না। আমি একটু টেক্সচারটা যদি সিল্কি একটা কাপড় আপু, সিল্ক এক ধরনের একটা কাপড়, ঠিক আছে? তো এটা ইনার সালোয়ার গেল। এবার দেখেন আপু ওড়নাটা, হ্যাঁ ওড়না আমাকে দুইটা করে দিও, হ্যাঁ একই ড্রেসের। সো এই হচ্ছে আসল সৌন্দর্য। এবার আমি দেখাই ড্রেসের ওড়না। দেখেন আমাকে একটু খালি আপনারা বলবেন আমাদের থেকে কোনো Indian Dress পেয়েছেন, এটা কিভাবে ষোলোশো টাকার প্রাইসে যায়? আপনারা খালি ভাগে পান, আমি এটাই চাই, আপনারা যেন ভাগে পান। পুরো ওড়না দেখেন, এক তো ইন্ডিয়ান তোষরের গেল। এবার দেখেন কি করা, আমি খুলে দেখাই, একটা একটা আমি গায়ে দিয়েছি আর একটা এখানে রেখেছি। এই দেখেন ফুল ওড়না জুড়ে আপু তোষরের ওড়না আপনারা পান, আমি মানলাম যে হ্যাঁ আপু আপনিও তো সেদিন একটা ড্রেসে এরকম কাতানের মধ্যে তোষর দিয়েছেন। আমাকে বলেন তো কোন তোষরের ওড়নায় আপনারা এরকম এমব্রয়ডারি করা পেয়েছেন? মানে দুনো সাইডে ওরা ড্রেসের সাথে এই দেখেন আলাদা করে এমব্রয়ডারি করে আপনার ওড়নাটা যেন ভারী হয়, এক্সক্লুসিভ হয় সেটা করেছে। আচ্ছা এখন আমাকে বলেন এই ওড়নাটা কি জীবনে আপু, মানে এটা তো আমাদের দেশীয় ওড়না না, এটা আপনারাও জানেন, একটা তোষরের ওড়না, এটার প্রোডাকশন কি আমার দেশে না, এটা যেমন ইন্ডিয়ান দুপাট্টা। এই ড্রেসটা যদি খালি আপনাদের এই যে এই একখান ড্রেস, হ্যাঁ প্যাকেট হয়ে প্যাকেট হয়ে জাস্ট এইভাবে যদি ইন্ডিয়া থেকে আসতো না ভাই, আমারও সেম আপনার কাছে সাড়ে চার সাড়ে পাঁচ হাজার টাকা এটার দাম রাখতে হতো, কারণ তখন প্রাইজিং এরকমই আসে। যখন আমি এক পিস আনছি ইন্ডিয়া থেকে ভ্যাট ট্যাক্স দিয়ে, তখন প্রাইজিং এরকমই আসবে। তো যারা দিল্লি বুটিক্সের এটা, কারণ এখানে সব ইন্ডিয়ান, খালি সালোয়ারের কাপড়টা আমাদের এখানের হতে পারে, ওড়না ড্রেস ইন্ডিয়ান, ওই ক্ষেত্রে আপু হয় কি দামটা সাড়ে পাঁচ সাড়ে ছয়ে চলে যায়। আর আমাদের কাছে আজকের দামটা ভুলে যান, আজকে আমাদের এটার লট, আমি আপনাদেরকে বলি আমার এই ড্রেস ইন্ডিয়া থেকে এটা আমাদের লট আসার কথা ছিল ছয়শো পিস, পার কালার দুইশো করে, সেখানে এই ড্রেস এসেছে আড়াইশো পিস, মানে তিনটা কালার মিলে একশো পিস করেও মাল নেই। তো আমি এই জন্য প্রোডাক্টটা ছেড়ে দিচ্ছি আপনাদের কাছে, হ্যাঁ মানে মানে এটা জাস্ট এই জন্যই আজকে এই ভয়ঙ্কর দামে আপনারা নিয়ে যাচ্ছেন। তাহলে আমার ওড়নাটাও দেখা শেষ আপু, আমি রেখে দিই দুপাট্টা। যারা এই ভিডিওতে এসেছেন প্লিজ একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়েন, হ্যাঁ একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিন। ফোনটা নাও আসিফ, গ্রুপ জানো না, গ্রুপে একটা শেয়ার করে দাও তো লাইভ।
হুম।
জোস কালার আপু, জাম কালারটা সুন্দর, হ্যাঁ সবাই কার কোন কালার ভালো লাগছে লিখে দেন। একটা আপু মানে জিতে যাবেন ড্রেস, হ্যাঁ একটা আপু জিতে যাবেন। তাহলে ওড়না আমি রাখি, এবার ড্রেসটা দেখিয়ে দেই। দেখেন সম্পূর্ণ ড্রেসে কিন্তু কাতানের বর্ডার, এমব্রয়ডারি লাইন, সিকোয়েন্সের লাইন, ভীষণ ভালো লাগবে সাদা পাঞ্জাবির সাথে, হ্যাঁ ভীষণ লেভেলের ভালো লাগবে। আর এই হচ্ছে দেখেন আপনাদের পুরো ড্রেসটা সুন্দর একটা ফিরোজা কালার, সাদা কিছু আছে? কোনো সাদা পাঞ্জাবি টাঞ্জাবি আছে অফিসে? নাই তো মনে হয়।
সাদা পাঞ্জাবি
একটা সাদা পাঞ্জাবি টাঞ্জাবি থাকলে আপনাদেরকে দেখাইতাম। আমার ব্রোহুড পেজের কিছু নাই?
না।
হায় রে ব্রোহুড, ব্রোহুডের তো কিছু নাই। আচ্ছা ঠিক আছে, এই দেখেন এটা হচ্ছে ড্রেস, একদম তোষর বডিতে, সফট তোষর। এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস প্রমাণস্বরূপ বুঝাই, যখন আপু আপনি ড্রেসটা বানাবেন, হ্যাঁ এই দেখেন দিতে পারছো স্যার?
হ্যাঁ, FashionableDresses অ্যাপ দিয়ে দিয়েছি।
হ্যাঁ না দাঁড়াও, এইটাই তো দাও নাই, মানে এখানে গেছো, হ্যাঁ তারপর
না, এইট। হ্যাঁ, ওইখান থেকে শেয়ার দিয়েছি গ্রুপে ডাইরেক্ট।
না রে বাবা আমাকে জিজ্ঞেস করবা তো না বুঝলে, গ্রুপে যে এইখানে যাবা, এইখানে যে যে পেন্ডিং পোস্টে যাবা, হ্যাঁ আন্দাজে করবা না কখনো আসিফ।
হ্যাঁ হ্যাঁ। হুম।
হ্যাঁ এই যে একটা শেয়ার দিলা, ডান হয়ে গেছে। দাঁড়াও আমি একটু দেখি পেজে কিছু হয়েছে নাকি আবার।
সবাই লাভ, আল্লাহ নয়শো আপু লাভ লাইক দিছেন, ছি ছি আপু এই দামে ড্রেস দিচ্ছি, এক মানে একটু লাভ লাইক তো ভাই দিতে পারেন, এটা মানে মানা যায় না, না এটা এটা সিরিয়াসলি এটা এটা কষ্টকর ব্যাপার। এইটা নয়শো লাভ লাইক মানে ছি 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 ছি। তবে পিঙ্ক কালারটা আমার কাছে বেশি ভালো লাগছে, আমি পিঙ্কটা দেখাই তখন বুঝবেন যেটা আমি বলছি। দেখেন অনেক আপু মনে করতে পারেন কি আল্লাহ আপু তোষর, এটা তো মনে হয় অনেক গরম লাগবে, এই লাগবে, নাথিং। আপনি ড্রেস যখন বানাবেন খেয়াল রাখবেন আপনার হাতের এই জায়গাতে যদি কাপড় খস খস লাগে, আপনি আরাম না পান, তখন আপনি বুঝবেন যে আপনার কাপড় আরামদায়ক না। এটা কিন্তু কটন বেজের মধ্যে তোষর কাপড় আপু, আরামদায়ক আরামদায়ক। আর এগুলো এখন আপনার সাড়ে চার পাঁচ হাজার টাকার একটা ড্রেসের ভ্যালু তো আর আপনার ধরেন এমনি কোনো ড্রেসে তো আর হবে না। এই যে আমার মেক করাটা, হ্যাঁ এটা কিন্তু আমার মেক করাটা। আচ্ছা তুমি এদিকে থাকো, আপনাদেরটা দিয়েই দেখিয়ে দেই। এই যে ষাট ইঞ্চি আছে বডিতে কাপড়, ওনাটা একটু রাখো, ষাট ইঞ্চি আছে বডিতে কাপড়, লম্বায় আছে ফর্টি, লম্বায় আছে ফর্টি সেভেন। এটার নিচে আবার একটু এরকম গোল্ডেন এক্সেসরিজ আছে, পুরো ড্রেস জুড়ে পেটানো এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স করা। হ্যাঁ আচ্ছা এটার ছবি নিয়ে ফেলেন, কারণ আমি এখন সেকেন্ড কালার দেখিয়ে জাস্ট এটা শকিং এভার রকিং প্রাইজিং এ যাব, শকিং এভার রকিং প্রাইজিং। হ্যাঁ পেজে ঢুকো তো একটু এটা দেখাই দিই, আর কি জানি নিবো, ও সালোয়ারের কাপড়। আচ্ছা আসেন সবাই। আকাশি কালার আপু আমি ইনবক্সে অর্ডার করলে ড্রেস পাবো না আপু? আপু কেন পাবেন না, পাবেন তো। আচ্ছা হুমায়রা আপু লিখেছে, আপু ওই দিন আমি আপনাদের শোরুমে গিয়েছিলাম, গিয়ে দেখি সব স্টাফ একসাথে বসে মোবাইল দেখতেছে, কাস্টমারের কোনো খেয়াল নেই। হুমায়রা আপু এটা কোন ব্রাঞ্চে আমাকে একটু বলবেন? আর এরকম দেখলে আমাকে একটু জানাবেন আপু, হ্যাঁ কারণ আপনারা কাস্টমার, আপনারা যদি যে আমার পর্যন্ত না পৌঁছান তাহলে কিভাবে হবে? এই যে আপনি এখন জানালেন, আমি এখন জানলাম, এখন একটা ঠ্যাস মারতে হবে না। কোন শোরুমে আপু, ঢাকা নাকি চট্টগ্রাম, এটাও একটু উল্লেখ করে দেন। আচ্ছা এই যে দেখেন আমি আবারও বলে দিই, আপুর পেজে যে আপনারা এই দেখেন দুপুর দুইটায় গেলে আমাকে কিন্তু এটা পরা দেখতে পাচ্ছেন। হ্যাঁ এখানে ঠান্ডা মাথায় আমাকে দেখে অর্ডার করবেন কিন্তু, কারণ এইরকম প্রাইসে অনেক আপু আছে যারা হ্যাঁ সাড়ে পাঁচ সাড়ে ছয় হাজার টাকা দিয়ে ড্রেস কিনতে চাইলেও কিনে না, যে টাকা নষ্ট মানে দরকার নেই, তারা ঠান্ডা মাথায় কালার দেখে অর্ডার করে দিন, কারণ এটা ইন্ডিয়ান প্রোডাক্ট তো রিপিট রিস্টক আসবে না। আচ্ছা এই যে এটা এটা ও সালোয়ার, সালোয়ার স্ক্রিনশট নেওয়ার জন্য এটা স্ক্রিনশট নিয়ে রাখেন সবাই, স্ক্রিনশট, এটাই তো সালোয়ার, কি খুঁজো আবার?
হ্যাঁ, স্যালারি না।
হ্যাঁ এই যে সালোয়ার ইনার সব একসাথে, স্ক্রিনশট স্ক্রিনশট স্ক্রিনশট। এখন এখন পার্পল কালারটা দেখিয়ে দেই, হ্যাঁ জাস্ট পার্পলটা হাতে ধরে চট জলদি দেখিয়ে দেই। সবাই যারা আছেন একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিন please please please. Just look at this one, oh my god, frozen, একদম ফ্রোজেন বিউটি। আচ্ছা এটার আমি বেশি একটা সালোয়ার খুলতে পারবো না, এটা যারা পাবেন তারা একটা খাজানা পাবেন, আমি কাছ থেকে দেখাতে চাচ্ছি না। আমি কিন্তু উইনার নিয়ে নিতে বলবো, আপনারা যারা আছেন কার কোন কালার ভালো লাগছে কমেন্ট করে দেন, হ্যাঁ। আর এই যে এটা হচ্ছে আপু প্যান্ট পিসের কাপড়টা, যারা পার্পেল কালারেরটা নিবেন আপু, আমি শিওর না, আমি এটা জানি না দেখানো ঠিক হবে নাকি না। আচ্ছা কিছু আপু পুরো রেয়নের এই কাপড়টা পেতে পারেন, হ্যাঁ। এটা আপনি না ধরেই অর্ডার, এটা আমি দেখাইছি, এটা আমার ভুল হয়ে গেছে, আমি বললাম না এটা আজকে যা পাচ্ছেন পুরো খাজানা, হ্যাঁ। এইটা আপু নাও থাকতে পারে, যেটা প্লেন সিল্কি কাপড় সেটাই থাকার সম্ভাবনা বেশি, এটা দুই চারজন পাইতে পারেন। বাট হ্যাঁ, এটার জন্য আমি অর্ডার করেছি, আমাকে এটাই দিতে হবে, এরকম হইলে অর্ডার দিয়েন না, এরকম হইলে আপু অর্ডার দিয়েন না। এটার ভিতরে এটা এসেছে, হ্যাঁ। সো এগুলো ইন্ডিয়ান প্রোডাক্টে মাঝে মাঝে এরকম থাকে, ওটা আমি কখনো দেখাই না, আমি চুপ থাকি। মাঝে মাঝে দেখবেন আমি বলে দেই যে আপু খাজানা আছে, তো তারা আর কি বুঝে নেন। এখানে ইনারও আছে সালোয়ারও আছে, হ্যাঁ ইনারও আছে সালোয়ারও আছে। আর এই হচ্ছে আমার আপুদের দুপাট্টাটা, ওটা আগে থেকে দেখি, ও আগে থেকে ওপেন দিও না, বন্ধ করাটা দিবা। হাই আপু অনেক সুন্দর, ফেরোজা পার্পেল, ফেরোজা, আচ্ছা ঠিক আছে দাঁড়ান। এখন এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটায় আশা করি সুন্দর করে কাজ বুঝবেন। উফ, এই দেখেন, এই হচ্ছে আমাদের কি বলেন তো পার্পেল কালারের ওড়নাটা, যেটা আমি লাখো বার বলছি এরকম একটা ইন্ডিয়ান দুপাট্টা, যেটা এইরকম ওড়না পানা আমার কাছেও পাইছেন, আমি আপনি বুঝাইতে পারবো না এটা আজকে কি দামে কি যাচ্ছে, আমি নিজেই পাগল হয়ে যাচ্ছি আজকে। ফুল ওড়না তোষর, তোষরের মধ্যে কাতানের বর্ডার, কাতানের বর্ডারের মধ্যে এমব্রয়ডারি। সব থেকে পছন্দের জিনিস হচ্ছে আলাদা করে আপনাদের জন্য এমব্রয়ডারি করে এখানে পার বসিয়েছে পুরো ওড়নাতে। এটাই হচ্ছে আপু আমার সব থেকে ভালো লেগেছে। আপনি চিন্তা করেন এত বড় একটা ওড়নার দুই সাইডে এরকম আলাদা এমব্রয়ডারি করতে কি পরিমাণ খরচের ব্যাপার, হ্যাঁ। এটা ইনবক্সে অর্ডার করতে যান ভাগে পাবেন না। আমি আগেই বলেছি প্রাইস আমি মাত্র ইন্ডিয়ান এই ড্রেসের ফোর পিসের সেটের এটার দাম আমি ষোলোশো টাকার ঘরে দিব। যারা চালাক আছেন দুই দিনে ডেলিভারি পাবেন, কোনো কিছু নয়। এই কাল আপনার পছন্দের কালার আরেকজন নিয়ে ফেললে আপনি আর এটা পাবেন না, কারণ এটার রেগুলার প্রাইসও আমাদের এই দামে হয় না কখনো, হ্যাঁ। আর এই যে হচ্ছে ড্রেসটা, এখন আমরা জাস্ট লাস্ট কালার দেখে প্রাইস আমি এখন উইনার নিতে বলে দেই। শেষবারের মতো বলছি, যারা আমার সাথে লাইভে ছিলেন, হ্যাঁ আসিফ দাঁড়াও তো আমি কালার একবার কাস্টমারদেরকে বলে দেই ওইভাবে করে। এখন আমি বলে দিই যারা আমাদের সাথে লাইভে আছেন, শেষবারের মতো সুযোগ, আপনি এখন কমেন্ট করে দিবেন ফেরোজা বা স্কাই বা পার্পেল কিংবা আপু মোভ বা পিঁয়াজ বা পিঙ্ক, হ্যাঁ আপনার তিনটার মধ্যে যে কালার ভালো লেগেছে। একটা আপু আমার মেক করাটা, আমারটা সেমিস টেমিস দিয়ে বানানো আছে পুরো, আমারটার বডি মনে হয় এই মুহূর্তে থার্টি এইট এর মতো মেক করেছে, আপনি চল্লিশ পর্যন্ত লুজ করতে পারবেন যে একজন পাবেন। তো কি করতে হবে, কালার কমেন্ট করে দেন, কারণ আমি এটা এখন রেখেই উইনার নিতে বলবো। কালারের বাইরে অন্য কিছু কমেন্ট করবেন না, হ্যাঁ তিনটা কালার অপশন আছে, আপনি যে কালার কমেন্ট করবেন আপনি কিন্তু সেই কালারই পাবেন যদি উইনার হয়ে থাকেন। তারপর কিন্তু হাই হাই আপু আমি তো এমনি কমেন্ট করছি, আমি আসলে চাচ্ছি ওটা, নো, আপনি যেটা কমেন্ট করবেন আপনি সেটাই, তো আউল ফাউল কালার কমেন্ট দিয়েন না যে এমনি মন গড়া দিয়ে দিলাম, নো, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে ড্রেস পার্পেলটা। পার্পেলটায় কাজ অনেক সুন্দর বোঝা যায়, হ্যাঁ পার্পেলটার মাঝে কাজ অনেক সুন্দর বোঝা যায়, একদম মানে কটন তোষর কাপড় যেটা আছে না আপু, এটা কিন্তু সেটার মাঝে, হ্যাঁ পুরো ড্রেসে কাজ এবং কাজের ফিনিশিং দেখেন ব্যাক সাইড। আমি কি বললাম, এইটা প্লিজ বলছি, প্লিজ আপু যারা অনেক দামি দামি ড্রেসগুলো পরেন, এই যে বুটিক্সের, দিল্লি বুটিক্সের সাড়ে পাঁচ হাজার ছয় হাজার, আপনি খালি অর্ডার দিয়ে দেখবেন, কারণ আমার এটার রেগুলার প্রাইসেও যদি আপনি আজকে এই ড্রেস পেতেন আপনার কাছে মনে হতো অনেক কম, জীবনেও এটা মনে হয় আপনার মনে প্রশ্ন জাগতো অনেক যে কিভাবে সম্ভব এই দামে এই ড্রেস। সেটা আপনি ক্যাশ অন ডেলিভারি, আপনার প্রোডাক্ট আপনি নিজে দেখে রিসিভ করবেন, কোনো প্রকার সমস্যা হলে আপনি নিতে কিন্তু বাধ্য না, এটা সবসময় মাথায় রাখবেন। সেদিন একটা আপু আমাকে গ্রুপে লেখছে যে আপু ড্রেসটা আমার এত ভালো লেগেছে, আরেকটা আপুর রিভিউ দেখে যে আমি না নেই নাই অনলাইনে ভয় পেয়ে। তো আমি আপুকে লিখলাম আপু মানে ড্রেসটা এখন নাই, আপনি আর অর্ডার দিয়ে না, ওটাও একটা Indian Dress ছিল এরকম ফ্যাব্রিক্সের, যে আপনি ভয় কেন পাচ্ছেন, কারণ আমি তো আপনার থেকে টাকা নিচ্ছি না, আগে ডেলিভারিও নিচ্ছি না, রিস্কে তো আমি, আপনার তো সব অপশন আছে ড্রেস রিটার্ন করে দেওয়ার, ভালো লাগে না আমি নিব না, তো আপনার ভয় কিসের? পরে আপু বললো ও আল্লাহ না আপু, মানে অনেকে তো রিটার্ন করলে খুব ই করে, তো আমি বলছি না ক্যাশ অন ডেলিভারি, আপনি অবশ্যই আপনার দেখে ভালো না লাগলে আপনি রিটার্ন করে ফেলবেন সাথে সাথে, সো ভয় পাবেন না, হ্যাঁ ভালো লাগলে টেস্ট করে দেখবেন নিয়ে, তখন আপনার নিজেরই মতামত বদলায় যাবে, বলবেন ওয়াও। রেখে দিলাম। এখন লাস্ট ওয়ান ফর প্রাইজিং। সব আপুরা যারা যারা আছেন একটু লাভ অথবা একটু লাইক কিন্তু দিয়ে দিয়েন, হ্যাঁ এই যে তেরোশোতে যে আমার মানে আপুরা ভিউয়ার্সরা সব আটকিয়েছে, মানে বলে শপথ খাইছে যে তেরোশো থেকে আর উঠবো না, হ্যাঁ তেরোশো সব একদম পার্পেল কালার, স্কাই কালার সতেরোশো। আচ্ছা পার্পেল, দাঁড়ান আসিফ, এই ইকে একটা উইনার নিতে বলো তো।
লাভ লাইক থেকে
না লাভ লাইক থেকে পরে, লাভ লাইক যদি কাস্টমার দেয় তখন উইনার নিতে বলো কালার থেকে। আচ্ছা এখন আসবো সব থেকে সুন্দর কালার, হ্যাঁ একদম পেঁয়াজ পিঙ্ক কালার। এই যে আমার ম্যারিড আপুরা, ভাইয়ারা যে ঈদে পাঞ্জাবি পরবে তাদের সাথে যারা ম্যাচিং করতে চাচ্ছেন চোখ বন্ধ করে আপু এই কালার নিয়েন। যারা আমাকে বিশ্বাস করেন, আমি কিন্তু কালার কম্বিনেশন বুঝে শুনে বলি, যারা হাজবেন্ডের সাথে সুন্দর ম্যাচিং করতে চাচ্ছেন কোরবানি ঈদে, go for this one, go for this one. আমার কাছে একটা সাদা পাঞ্জাবি নাই, এই ব্রহুডের কোনো কিছুই নাই এখানে।
কিছু নেই, নিয়ে গেছে সব।
ব্রহুড রে ব্রহুড, একটা ভাঁজ করো না দিও। আচ্ছা এই হচ্ছে ড্রেস, হ্যাঁ এই হচ্ছে আপনাদের দেখেন দুপাট্টাটা, মানে ভাই last one, mauve colour, crazy one. হ্যাঁ, এগুলো সব আপনাদের একদম বিদেশি বিদেশি কালার, বড় লোকি কালারের ড্রেস, বড় লোকি কালার। পেঁয়াজ কালারটা নাইস আপু, পিঙ্ক, হাই আল্লাহ, পিঙ্ক কালারের কি কমেন্ট বেশি নাকি? পার্পেল, পার্পেল, পিঙ্ক, আচ্ছা আরে সবাই পার্পেল পিঙ্ক, আকাশি কই, হাই হাই হাই, এই যে একটা স্কাইয়ের আপু পেয়েছি পার্পেল। আচ্ছা যারা যারা লাইভে আসছেন প্লিজ একটা লাভ লাইক দিয়ে দিয়েন আপুরা। আচ্ছা এই হচ্ছে আপু আমাদের কি হয়ে যাবে দুপাট্টাটা। হ্যাঁ, সো লাস্ট বারের মতো বুঝিয়ে দিচ্ছি, দুপাট্টা পাচ্ছি আমরা ইন্ডিয়ান তোষর ফ্যাব্রিকে। হ্যাঁ, দুপাট্টা পাচ্ছি আমরা ইন্ডিয়ান তোষরের মাঝে, যেটার ফুল ওড়নাতে আপনার কাতান, কাতানের কাজ করা। এই যে ব্যাক সাইড দেখিয়ে দিই, this is not Afsan. এখানে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স। সব থেকে চমৎকার ব্যাপার হচ্ছে আলাদা করে এমব্রয়ডারির কাজ করে আপনার এই যে মিররিং করা দোনো সাইডে, এই যে ক্লিয়ার বিউটিফুল দুপাট্টা, খুব বিউটিফুল, সামনাসামনি অপরূপ। আর এই হচ্ছে আপনার লাস্ট ওয়ান, মানে পেঁয়াজ পিঙ্ক কালারের ড্রেসটা, তোষরের। হ্যাঁ, তোষরের পেঁয়াজ পিঙ্ক কালারের ড্রেসটা আপু নরম কিন্তু, কোনো প্রকার এমন না যে শক্ত, এই হ্যান ত্যান হাবিজিবি ওইগুলা কিন্তু কিছু না, যেহেতু এগুলো ইম্পোর্টেড ফ্যাব্রিক্স। এই স্লিভস, এই হচ্ছে ড্রেসের নেক, এগুলো অনেক স্মার্ট আপু। হ্যাঁ, এগুলো কেন আপনার বাইরে থেকে যখন ইন্ডিয়া থেকে যখন প্যাকেট হয়ে আসে কেন সাড়ে চার সাড়ে পাঁচ হাজার টাকায় সেল হয়? আপনি একটা দিল্লি বুটিক্সের দোকানে যান, আমি আপনাদের জন্য কিছু ড্রেস করতে দিয়েছি আপু, কালকে দশ হাজার টাকার ড্রেসও আমি আপনাদের জন্য করতে দিয়েছি, যেটা আমার মনে হয় আমি আপনাদেরকে দুই হাজার টাকাতে করে দিতে পারবো, মানে আনতে পারবো দিল্লি বুটিক্সের। এই যে এগুলো, এগুলো তো সাড়ে পাঁচ হাজার টাকার নিচে আপনি একটা দিল্লি বুটিক্সের দোকানে যান, যেখানে মন চায় যান, আপনি কিনে আনতে পারবেন না। এগুলো এরকম প্রাইস থাকে। হ্যাঁ, এখন আসেন আমরা প্রাইজিং এ যাই, এটারও ছবি নিয়ে ফেলেন। আমি বারবার বলছি যেহেতু ওয়েবসাইট আমার অসুস্থ, ওয়েবসাইট নাই, মানে ওয়েবসাইট আসছে ব্যাক, কিন্তু আপু এখন কোনো সব আবার ডিলিট হয়ে গিয়েছে। আমার ওয়েবসাইটে গেলে আপনারা দেখবেন পুরনো কোনো ছবি টবি কিচ্ছু নাই, এখন এগুলো সব আবার ই দিতে হবে, এন্ট্রি দিতে হবে। হ্যাঁ, it's a long work. আমি আর একবারে কোরবানি ঈদের পরেই ওয়েবসাইট দিব অন করে আপনাদের জন্য, এখন থাক। আর আছেই আমি চার দিন আপনাদের শুধু যেগুলো ঈদের পাই দেখাবো। Take a screenshot. আমি কেন বললাম যে ভাইয়াদের পাঞ্জাবির সাথে এটা অপরূপ সুন্দর লাগবে, যখন আপনি নিয়ে পরবেন তখন বুঝবেন, কারণ আমি আমি ফাও ফাও কোনো কথা বলি না, এটা মাথায় রাখেন। হ্যাঁ, আমি এমনি খাজুর আলাপ পারি না। আচ্ছা এখন কি আছে, এখন হচ্ছে তুমি আমাকে প্রাইজের জন্য দিবা। হ্যাঁ, আমি কিভাবে নিয়ে দাঁড়াই, আমি কি ওড়নাটা, আচ্ছা দেখি এইভাবে নিলে কেমন লাগে। তুমি পিছে ওটা নাও তো, আমার মনে হয় ওড়না নিতে হবে, আর না হলে মানুষদেরকে। আচ্ছা আমি বুঝতে পারছি, আসিফ যাও ব্যাকে যাও, আমাকে তিনটা ওড়নাই দাও এক হাতে।
সবাইকে লাভ লাইক দিয়েছেন, এখন আমি দেখবো আপনারা লাভও দেন। আল্লাহ, আমার লাইভ আজকে এত আগে আগে খাতাম হয়ে গয়া, হাই হাই। ওকে খাতাম, টাটা বাই বাই অবস্থা। আজকে অনেক আগে লাইভে এসেছি না? আল্লাহ, কবে ফেসবুক ঠিক হবে, কবে দেখবো আবার সেই সুন্দর তিন হাজার চার হাজার পাঁচ হাজার আপুরা ঠুস করে জয়েন করে ফেলছে। হ্যাঁ, ফেসবুকের দেওয়া দশা। এই দাঁড় প্রাইস বলবো তো আপুরা, গুছিয়ে নিচ্ছি এই জন্য। এই না, পুরো সংসার পাতি নিয়ে এখন দাঁড়িয়ে গেলাম। আমাদের উইনার চলে এসেছে, হ্যাঁ উইনার ডান। এখন আর কারো কমেন্ট করতে হবে না, এখন আর কারো কমেন্ট মানে কালার থেকে কমেন্ট করতে হবে না, because winner is done. Winner নেওয়া শেষ, উইনার নেওয়া শেষ। এখন আসেন প্রাইজে। এইভাবেই ছিল সিস্টেম।
হুম।
আম্মা আম্মা আম্মা, ওকে বিসমিল্লাহ। আচ্ছা, এই হচ্ছে আমাদের তিনটা কালারের ড্রেস। তিনটা কালার নিয়ে আমি একদম দাঁড়িয়ে গেলাম, বাট তিনটা কালার তো কোনোভাবেই দেখি ধরতে পারছি না। হ্যাঁ আচ্ছা, আমি তিন এই দাঁড়ান এক মিনিট, এই কালারটা রাখি, রেখে হাতের এগুলা নিয়েই দেখাই। হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে তাহলে আমাদের তিন তিনটা কালারের আজকে আপনারা ড্রেস পাচ্ছেন, যেটা ফোর পিসের ড্রেস আছে। দাঁড়ান আপুরা এক সেকেন্ড, কালার আসলে না দেখা গেলেও সমস্যাই যে। হ্যাঁ সো তিনটা কালার, যারা যারা যেটা নিতে পারবেন, এখন যারা লাইভে আছেন প্লিজ ভিডিওতে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিবেন। এটা ফোর পিসের সেট, মনোযোগ সহকারে শুনেন লাস্ট বার আমি কি বলছি। এটা ফোর পিস মানে সালোয়ার ইনারের কাপড় একসাথে দেয়া আছে। দেন চলে আসেন আপু, এটা কি করা, এটার ওড়না পাচ্ছেন আপনারা ইন্ডিয়ান তোষর কাতান। এখন আমি বলি, এই ওড়নাগুলো আমাদের আলাদা চলে আসে, হ্যাঁ, যে কারণে আপনারা প্রাইস গুলো কমে পান। এই ড্রেসের কাপড় আমাদের আলাদা চলে আসে। এখন আমি যদি এই ড্রেস এক পিস করে ইন্ডিয়া থেকে নিয়ে আসতাম, আমার বাবাজি জীবনে সম্ভব না, আমি সাড়ে চার সাড়ে পাঁচ হাজারের নিচে দিব। তাহলে ওড়না পাচ্ছেন ইন্ডিয়ান তোষর, যেই ওড়নার চতুর্দিকে আপনার এরকম এমব্রয়ডারির সাথে মিররের কাজ করা থাকবে, গেল। আর ড্রেস পাচ্ছেন আপনারা লাস্টলি সফট তোষরের মাঝে, হ্যাঁ তোষর কটন যেটা থাকে সেটা, যেটা পুরোটা কাজ করা। যেমন এই যে আপনারা ওভারঅল ড্রেসে দেখতে পাচ্ছেন, এটা এক ম্যাচিং কালারের কাজ তো তেমন একটা আমি বোঝাতে পারতেছি না, পুরোটা কাজ হওয়া। এখন আপনারা এটা কত প্রাইসে পেয়েছেন জানেন? প্রাইস শুনে যদি আপনারা সবাই একসাথে লাভ লাইক না দিয়েছেন, প্রাইসিংটা আমি একটু বলে দিই। এটা সাড়ে পাঁচ হাজার টাকা ইন্ডিয়ানটা থাকে, যেটা একদম আপনার এক পিস হয়ে আসে। এই ধরনের ড্রেস আপনারা আমাদের কাছে সর্বনিম্ন ফোর পিসের ড্রেস ইন্ডিয়ান তোষর দিয়ে দুই হাজার টাকার ঘরে সব সময় পান, যে দুই হাজার আশি কিংবা দুই হাজার পঞ্চাশ। এই দেখেন, এই কাজটাও কিন্তু থাকে না অন্য সাইডে। আজকে যারা নিবেন আপনাদের সবার জন্য এই ড্রেসের বিল হবে ফোর পিস ইন্ডিয়ান ফ্যাব্রিক ষোলোশো নব্বই টাকা অনলি।
একটা দেশীয় ড্রেসও আপনার টু পিসও ষোলোশো নব্বই টাকায় হয় না, এটা ষোলোশো নব্বই। আমি এই জন্য বলেছি শুরুতে ষোলোশো টাকার ঘরে যাবে, যারা পারেন অর্ডার করে দেন। ফোর পিসের ড্রেস ষোলোশো টাকার ঘরে। মানে আরেকটা কথা বলি, লট কিন্তু নাই, মানে ওই যে কেন আমি এই দাম দিয়েছি, আমি পড়লাম না কেন, ড্রেস নাই, যে ভাগে পাইছেন জিতে গেছেন। মানে ফুল অন আপু, এটা কিন্তু আপনারা কস্টিং প্রাইসে পাচ্ছেন। এই ড্রেস নর্মালি যদি এখন যেত আঠারোশো উনিশ ষোলোশো সতেরো আঠারো, মানে আপনারা আজকে এটা আঠারো কি উনিশশো টাকার মধ্যে এটা পেয়ে যেতেন। এটা অনেক বিশাল বড় ব্যাপার। হ্যাঁ, এই ওড়নার কাজ না থাকলে আমি মানতাম যে হ্যাঁ আপু ওড়না এটা কাজ নেই, বাট আপনারা এখন যারাই পাবেন না লাকি পিপল। হ্যাঁ আচ্ছা রেখে দাও। সো প্রাইস এসেছে ষোলোশো নব্বই টাকা অনলি, এক হাজার ছয়শো নব্বই টাকা। সাথে সাথে ডেলিভারি পেয়ে যাবেন, মানে সাথে সাথে, কোনো দেরি হবে না, কিছু হবে না। হ্যাঁ, price one six nine zero B D T. আচ্ছা, আজকে যে আপু কালার লেখে উইনার হয়েছে তার নাম হচ্ছে মুনতাহা জুই। মুনতাহা জুই আপু, মুনতাহা জুই আপু হার্টও দিয়েছেন। পার্পেল কালার লিখে আপনি উইনার হয়েছেন। আপনি আর দয়া করে অর্ডার করবেন না ড্রেসটা, আপনি আপনাকে এই মেসেজ দিয়ে দিবে যে আপনি আমাদের আজকের লাকি উইনার। সো আপনি কি পাবেন, আপনি আমাদের থেকে গিফট পাবেন, ঠিক আছে। আর তাছাড়া আমি আরেকটা কথা জানিয়ে দিই আপনাদের, এই ড্রেসটা তো রিস্টক হয়ে গিয়েছে উনিশশো নব্বই টাকার। এটা এটা সেই মানে ফেমাস আছে, হিট আছে, অনেক আপুরা গতকাল অর্ডার প্লেস করে দিয়েছেন। তো এটা যারা নিবেন আজকে সুন্দর করে অর্ডার করে দিতে পারেন। এটা ষোলোশো সরি উনিশশো নব্বই টাকাতে পুরো রেডি থ্রি পিস ঘাড়ারা সেট। হ্যাঁ, এটা আপনারা গতকালকে লাইভ দেখে নিন। আচ্ছা, আমার আজকে একটু কাজ আছে, যে কারণে আমি অন টাইম লাইভে এসেছি, এখন আমি আবার অন টাইম চলে যাই। সো সবাই যারা ছিলেন thank you so much. একটু যাওয়ার আগে যারা আছেন বা যারা যখনই দেখবেন একটা ভিডিওতে লাভ লাইক দিয়ে যান। মুনতাহা আপুকে কনগ্রাচুলেশনস। আজকের জন্য এতটুকুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, টাটা।